Canning এ কার্তুজ উদ্ধার, বিপুল পরিমাণ কার্তুজ উদ্ধার হয়েছে canning এর জীবনতলায় বিপুল কার্তুজ উদ্ধার, উদ্ধার 190টি ফ্যাক্টরি উৎপাদিত পিস্তল কার্তুজ। রাজ্য পুলিশের stf এর তদন্তে বড় সড় সাফল্য বলা চলে। আমার সঙ্গে আমার প্রতিনিধিরা রয়েছে, কথা বলবো তাদের সঙ্গে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, canning এ কার্তুজ উদ্ধার, canning এর জীবনতলায় বিপুল কার্তুজ উদ্ধার। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অনুপ রয়েছে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, stf এর কাছে কি আগে থেকেই খবর ছিল, তারপরেই এই তল্লাশি, তারপরেই এই সাফল্য?
অবশ্যই দেখো, একদম ঠিকই কথা বলেছে যে STF এর কাছে, stf এর কাছে যে খবর ছিল সেই ঘটনায় কিন্তু তারা কিন্তু দক্ষিণ 24 পরগনার হচ্ছে জীবনতলা থানা এলাকায় কিন্তু তারা আজকে তল্লাশি চালায়। রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে তারা কিন্তু ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে, তার মধ্যে দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার একজন, এবং সেখান থেকে 190টি হচ্ছে কারখানায় হচ্ছে তৈরি হচ্ছে কার্তুজ, সেগুলি কিন্তু তারা উদ্ধার করেছে। এবং এছাড়াও কিন্তু হচ্ছে একটি বড় বন্দুকও কিন্তু হচ্ছে উদ্ধার করেছে। এবং এই পুলিশ হচ্ছে stf এর পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে গোপন সূত্রে খবর পেয়ে সেখানে কিন্তু আজকে তল্লাশি করা হয়। স্থানীয় বারুইপুর জেলা পুলিশের স্থানীয় জীবনতলা থানা পুলিশকে হচ্ছে জানিয়ে কিন্তু সেখানে কিন্তু তল্লাশি করা হয়েছে। এরপরে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তারের পরে তাকে কিন্তু আজকে কিন্তু কোর্টে তোলা হয়েছে। তবে stf এর পক্ষ থেকে আরো জানানো হয়েছে এই ঘটনায় কিন্তু যারা যারা আরো জড়িত রয়েছে বা চক্র রয়েছে সেই চক্র কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করা হয়েছে বা তাদেরকে হচ্ছে আদালতে তোলা হয়েছে, তাদেরকে কিন্তু নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে এবং নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু আরো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হ্যাঁ অনুপ,
তবে এত বিপুল পরিমাণে এই যে সতেজ যে কার্তুজগুলো উদ্ধার করা হয়েছে, এই যে কলকাতার একজন কার্তুজ ব্যবসায়ী।
ঠিক কি উদ্দেশ্যে এই কার্তুজগুলো এখানে রাখা হয়েছিল এবং যে চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তাদেরও জেরা চলছে, আর কারা কারা জড়িত সমস্ত বিষয় খতিয়ে দেখছে stf।
জানা যাচ্ছে যে ওনার কাছ থেকে প্রচুর বন্দুকের গুলি উদ্ধার হয়েছে।
এটা মিথ্যে কথা। না, আমাদের বাড়ি থেকে কোনো কিছুই পাওয়া যায় না।
তাই পুলিশ এসে ওনাকে ধরে নিয়ে গেল এখন, জানেন?
না, এটা আমি বলতে পারবো না। পুলিশ এসে বাড়ি তল্লাশি করলো, আমাদের লাইসেন্স প্রাপ্ত বন্দুক আছে সেটা নিল, দেখলো গুলি ছিল সেই লাইসেন্স প্রাপ্ত। উনি সব চাষবাস করেন, আমাদের ফিশারি আছে, জমি জায়গা আছে, গাড়ি টাড়ি আছে।
কার্তুজ কারবারে কলকাতা কানেকশন, ধৃত কলকাতা নামী অস্ত্র বিপণন সংস্থার কর্মী, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তৈরি কার্তুজ পাচার। এবং সেই ছবিটা দেখাবো, লাইসেন্সড দোকান, যে দোকান বন্ধ রয়েছে কিন্তু সেখানেই তালা খুলিয়ে stf এর অভিযান, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছে এই মুহূর্তে। দোকান থেকে কার্তুজ পাচারের কারবার, আর কলকাতার দোকান থেকে দুষ্কৃতীদের কার্তুজ পাচার, বিবাদী বাগের দোকান খুলিয়ে তল্লাশি stf আধিকারিকদের, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি রৌনক রয়েছে, রৌনকের থেকে আপডেট নেব, সরাসরি চলে যাব। রৌনক, এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে stf আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান অন্যদিকে রয়েছে, তাদেরকে নিয়ে দোকান খোলা কমপ্লিট হয়েছে এবং ইতিমধ্যে ভিতরে তল্লাশি অভিযান চলছে। এখনো পর্যন্ত কি কি আপডেট পাচ্ছ, কি কি সূত্রে জানতে পারছো stf এর?
দেখো, একেবারেই stf এর এসপি নিজে এখানে উপস্থিত রয়েছে, উচ্চপদস্থ আধিকারিকরা কিছুক্ষণ আগেই এই যে দোকান, সেই দোকান খুলিয়েছেন এবং ভেতরে যিনি মালিক রয়েছেন বা দোকানের যারা আরো কর্মী রয়েছে তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করছে। কারণ আজকে জীবনতলা এবং মিনাখাঁ দুটি দিকে stf অভিযান করে 190 রাউন্ড পিস্তলের কার্তুজ উদ্ধার করেছে এবং জানা গেছে সেই কার্তুজের বেশিরভাগটাই এই দোকান থেকে।
রৌনক, জানতে চাইবো যে কিভাবে এই চক্র চলতো।
দেখো, একেবারেই সেই বিষয়টি কিন্তু stf এর তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে, কারণ গত বেশ কিছু মাস ধরে যে ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে তাদের একটা মূল উদ্বেগজনক কারণ হয়ে উঠেছিল যে কিভাবে এই মানুষ, লোকেরা, দুষ্কৃতীরা গুলি বা arms কোথা থেকে পাচ্ছে বা কিভাবে তারা এত পরিমাণ arms শহর কলকাতায় প্রবেশ করছে। এই বিষয়কে সামনে রেখে কিন্তু একাধিকবার মুঙ্গেরে অভিযান করা হয়েছিল, কিন্তু আজকে stf এর যে অভিযান সেখানে stf এর তরফ থেকে বলা হচ্ছে একটা বড় সাফল্য, কারণ এই যে গুলিগুলো পাওয়া যেত এইসব অপ্রীতিকর ঘটনায়, সেই গুলিগুলোর বেশিরভাগ অংশই এই যে বিবাদী বাগের নার্সিং চান্দার দা অ্যান্ড কো, যেটা কিন্তু একটা লাইসেন্স প্রাপ্ত অস্ত্র বিপণন দোকান, সেই দোকানের। এবং ইতিমধ্যে এই দোকানের একজন কর্মচারীকে বেঙ্গল পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের তরফ থেকে গ্রেফতার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে। এছাড়াও দোকানটি বন্ধ ছিল, stf উচ্চপদস্থ আধিকারিক, stf এর এসপি নিজে এসেছেন, দোকানটি খোলান এবং ভেতরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে দোকানটি কত বছর পুরনো বা এই যে কর্মচারীকে গ্রেফতার করা হয়েছিল সেই কর্মচারী কতদিন ধরে এই দোকানে কাজ করতেন বা কোনো রকম ভাবেই এই যে বেআইনিভাবে অস্ত্র পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন কিনা বা আরো কেউ যুক্ত ছিল কিনা বা এখানে যে ধরনের লাইভ অ্যামুনেশনগুলি আছে সেগুলি আর কোথায় কোথায় পাচার করা হয়, বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন এখন জাগছে। প্রত্যেকটি তদন্ত ইতিমধ্যে নেমেছে বেঙ্গল পুলিশের stf এবং দোকানের ভেতরে উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন। এই বিষয়গুলি কিন্তু তারা।
তারা তল্লাশি অভিযান চালাচ্ছে, তুমি নজর রাখো, পরবর্তীতে আরো আপডেট নেবো রৌনক তোমার কাছ থেকে।